কথায় আছে, বিশ্বাস যদি করা হয় পাথর থেকেও দেবতা বের হয়। এই কথাটাই এককালে ঘটেছিল সত্যি, আর সেই দেবতাকে এখনও আমরা পুজো করি। এইটার উপরেই আজকের কথাটা। ব্রজভূমিতে গোপাল ভট্ট ছিলেন যখন, তখন তিনি শালগ্রাম শিলা পূজা করতেন। এবার অনেকেই জানো হয়তো যে শালগ্রাম শিলা পুরো গোল হয়। তো তিনি যখন তার সেবা করতেন, তার শৃঙ্গার করতেন, তিনি মনে মনে বলতেন, তোমার কোথায় কান, কোথায় কি, আমি যে কি করে কি করি। এদিকে সবাই দেখো কি সুন্দর করে তাদের ভগবানকে সেবা দেয়, শৃঙ্গার করায়, কিন্তু আমার সেই সৌভাগ্য হয় না। তুমি পুরো গোল, তুমি হয় আকার ধারণ করো, না হলে দেখো আমি কিন্তু পারবো না। এই বলে তিনি শালগ্রাম শিলাকে রেখে যমুনায় চান করতে যান, যে স্নান করে এসে তিনি সেবা দেবেন। অদ্ভুত ব্যাপার, এসে দেখেন শালগ্রাম শিলা তখন মূর্তির আকার নিয়েছে। এবং এই গোপাল ভট্টের সাথে ঘটে যাওয়া এই ঘটনাটাই কিন্তু আমাদের সনাতন ধর্মের মানুষদের বোঝায় যে বিশ্বাস আর মনের ভাবে পাথর থেকেও দেবতা বেরোয়। রাধে রাধে। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, আর সমস্ত ভক্তের চরণে আমার নমস্কার রইল।